মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয় মানুষই সবচেয়ে বড় জাহেল, নিশ্চয় মানুষই সবচেয়ে বড় জালেম। এজন্য কাজী নজরুল ইসলাম বলেছিলেন, খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে লিখেছিলেন, তাওহীদের হায় চিরসেবক, ভুলিয়া গিয়াছে সে তাকবীর, দুর্গা নামের কাছাকাছি প্রায় দরগাতে গিয়ে লুটাই শির, ওদের যেমন শিবনারায়ণ মোদের তেমন মানিক পীর, ওদের চাউল কলার সাথে মিশায়া গিয়াছে মোদের ক্ষীর, ওদের শিব শিবানীর সাথে আলী ফাতিমার মিতালি বেশ, হাসান রে বানিয়েছি কার্তিক আর হোসেন রে বানিয়েছি ভোজ গণেশ। হে ম্যান, হে মানুষ সকল, just few minutes in hand, সামান্য মুহূর্ত সময় তোমার হাতে। Think about yourself, who are you? তুমি তোমার নিজেকে নিয়ে একটু ভাবো যে তুমি কে। What is your identity? তোমার ব্যক্তিগত পরিচয়টা কি? Know thyself, তুমি তোমার নিজেকে চেনো। Knowing oneself make a man to be broad, নিজেকে চেনাই মানুষকে মহৎ হতে শেখায়। How many years you alive? তুমি আর কত বছর বাঁচবে? 50, 60, 100, হয়তোবা 50 বছর, 60 বছর, 100 বছর। After that you must be die. এরপর অবশ্যই একদিন আসবে যেদিন তুমি মারা যাবে। আফটার your death, তোমার মৃত্যুর পর, what will be the coming next? পরবর্তীতে কি আসছে? Think about it. তুমি এটা নিয়ে একটু ভাবো, that where is your destination, যে তোমার গন্তব্যস্থলটা কোথায় হবে। It will be heaven or hell. এটা কি জান্নাত হবে নাকি জাহান্নাম? সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি জগৎ সমূহের প্রতিপালক, যিনি অসীম দয়ালু, অনন্ত দাতা, যিনি বিচার দিবসের মালিক। আমরা কেবল আপনারই ইবাদত করি, আপনার কাছে সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল সঠিক পথে পরিচালিত করুন, তাদের পথে যাদেরকে আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথে নয় যারা অভিশপ্ত পথভ্রষ্ট। প্রশংসা আল্লাহর জন্য বলি আলহামদুলিল্লাহ। শান্তি তদীয় রাসূলের ওপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সময় একেবারেই কম, মাত্র 30 মিনিট, এর ভিতরে 3-4 মিনিট চলে গেছে, আর আমাকে শেষ করতে হবে 25 মিনিটে। কয় মিনিটে? 25 মিনিট আমার হাতে মাত্র সময়। 25 মিনিটে আপনাকে দেবার মতো আমার কিছুই নেই। আমি আজকের মাহফিলের সবচেয়ে কম যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি, যে আপনাদের মাঝে দাঁড়িয়েছি, যে আপনাদের মাঝে দুটো কথা পেশ করবার সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এরপরে এই 25টা মিনিট যদি আপনারা কাজে লাগান, যদি দোকান এবং ভিতরের দোকান চার কান দিয়ে শোনেন, তাহলে আশা করা যায় কিছু উপকার হবে ইনশাআল্লাহ। কথাগুলো অবশ্যই কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা হবে, এজন্য এগুলো আপনাদের জীবনের একটা টার্নিং পয়েন্ট হতে পারে ইনশাআল্লাহ। তাই যারা রাস্তাঘাটে এখনো আছেন, আপনাদেরকে আমরা এখনো মানুষ মনে করি, যদিও কোরআনের ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মানুষ বলেন না, আপনারা মানুষের কাতার থেকে খারিজ হয়ে চলে গেছেন। প্রমাণ মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আরাফ অধ্যায় 7 আয়াত 179 নম্বর আয়াত, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। কলব থাকার বড় মরীচিকা ধরেছে কেন? রাস্তা দিয়ে এখন আপনারা ঘোরাঘুরি করছেন। আমার আগে দীর্ঘ সময় ধরে আলোচনা হচ্ছে, সবাই সুন্দর সুন্দর আলোচনা করছেন, কোরআন থেকেই আলোচনা করছেন, ত্রিপিটক থেকে নয়, বাইবেল থেকে নয়, ভগবত গীতা থেকে নয়, অথবা মহাভারত থেকে নয়, সিরফ কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা করছেন। এত অ্যালার্জি কেন আপনাদের? আর মাহফিল কর্তৃপক্ষ অনুমতি কেন দেবেন আপনারা? আপনাদের এলাকায় মাহফিল হয় নাকি মেলা হয়? একটা ছেলে একটা মেয়ে এখনো বসে আছে, ছেলে মেয়ে এখন পর্যন্ত দোকানে কেনাকাটা করছে। এটা কি ফাজলামো? হয় মাহফিল করবেন, না হয় মেলা করবেন। হয় মাহফিল করলে আলেমদেরকে ডেকে কোরআন শুনবেন, না হলে মমতাজকে ডেকে এখানে যাত্রা প্যান্ডেল করবেন, তাতে মেলা করেন, কোনো সমস্যা নেই। কোরআনের মাহফিলে এসে ফাজলামো করার কোনো সুযোগ নেই। এখনো আপনারা রাস্তায় ঘোরাঘুরি করছেন, আপনারা কি মানুষের কাতারে বলুন? মানুষ আপনাকে কে বলেছে? মানুষ তাকেই বলা হচ্ছে যার হুঁশ আছে, আর হুঁশ মানে যার কোরআন শুনবার মতো দেমাগ আছে। কোরআন শুনবার হুঁশ কার ছিল না? ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। আবু জেহেলের কোরআন শোনার দেমাগ ছিল না। আবু জেহেল কি মানুষ হিসেবে মারা গেছে? আপনাদের কি মনে হয় আবু জেহেল মানুষ হিসেবে মারা গেছে? ও জানোয়ারের চেয়ে নিকৃষ্ট অবস্থায় মারা গেছে। তো তাহলে আপনাদের এই অবস্থা কেন? দীর্ঘদিন থেকে এখানে মাহফিল হয়, প্রত্যেক বছর বড় বড় আলেম আসেন, বড় বড় শায়েখ আসেন, অনেক বিদগ্ধ আলেমরা আলোচনা করে আপনাদের মাটি বুলন্দিত করে যায়, বুলন্দ করে চলে যায়। এরপরেও এই অবস্থা কেন? ফজরের সালাত কতজন পড়েছেন জামাতে একটু হাত তুলবেন, হাতটা নামান। ফজরের সালাত জামাতে গত 5 দিন পড়েছেন, জামাতে একটু হাত তুলবেন। গত 5 দিন ফজর জামাতে, যাক আলহামদুলিল্লাহ, শায়েখ হাত মোটামুটি ওঠে, যাক আলহামদুলিল্লাহ। প্রত্যেক দিন কমপক্ষে 2 পৃষ্ঠা করে কোরআন পড়েন, কতজন হাত তোলেন? এবার হাত উঠছে না, এবার হাত ওঠে না, আচ্ছা হাত নামান। বিগত 5 দিন প্রত্যেক দিন 2 পৃষ্ঠা করে কোরআন পড়েছেন, কতজন হাত তোলেন? বিগত 5 দিন কন্টিনিউ 2 পৃষ্ঠা করে কোরআন পড়েছেন, যে হাত নামান। কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা অভ্রান্ত ওহী, এটা বিশ্বাস করেন কতজন? এই তালি হলো কিসের? ওখানে কিসের তালি? ভলান্টিয়ার ভাই, ওই তালি বন্ধ করে দেন।
প্রত্যেক দিন কোরআন গত 5 দিন পড়েছেন, 2 পৃষ্ঠা করে অন্তত কতজন বললেন? আচ্ছা, হাত নামান। আচ্ছা, কোরআন যে অভ্রান্ত ওহী, এটা যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরিল আমিন দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসেছে, অভ্রান্ত ওহী, এটা আমরা বিশ্বাস করি কতজন? নিঃসন্দেহে সবাই। আচ্ছা, কোরআনের প্রথম সূরা সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। শেষের সূরা 114 নম্বর সূরা, সূরা নাস, লাস্টের আয়াত মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ জাতি হতে এবং জিন জাতি হতে আশ্রয় প্রার্থনা করছে। এই যে কোরআনের ভিতরে আয়াত, কতগুলো আয়াত আছে? কতগুলো আয়াত আছে? কতগুলো আয়াত কারো জানা নেই? 6666টি। জীবনে গুনেছেন? কোনদিন জীবনে গুনে দেখেছেন কয়টা আয়াত আছে? আন্দাজে কেন বললেন যে 6666টি? মানে চিলে কান নিয়ে চলে গেছে, আপনি কানে হাত না দিয়ে চিলের পিছনে ছোড়া শুরু করে দিয়েছে, তাই না বিষয়টা? একটা কোরআন হেফজ করতে কতদিন সময় লাগে জুবাইর ভাই? কতদিন লাগে? কমপক্ষে 2 বছর, ভালো মেধা হলে 1.5 বছর, না হলে 1 বছর, 6 মাসের নিচে তো হয় না। কোরআন হেফজ করতে এভারেজ 2.5 বছর সময় লাগে। আচ্ছা, কোরআনের আয়াতগুলো কাউন্ট করতে কতক্ষণ সময় লাগে? কতক্ষণ লাগে? 2 ঘন্টা। তো ওই সারা জীবন আপনি বললেন 6666 আয়াত, অথচ ওই কানের কান যেমন দেখলেন না, কোরআন একদিন খুলে দেখলেন না যে সূরা ফাতিহায় কয়টি আয়াত, সূরা বাকারায় কতটি আয়াত, সূরা নাসে কতটি আয়াত, একটা বার কাউন্ট করে দেখুন তো। সারা জীবন শুধুমাত্র শুনেই যাবেন, ওই দাদার আমলের মতো। দাদা ওয়াজ শুনতে যেত নদী পার হয়ে, ওয়াজ শোনার পরে ওয়াইজিন বলেছে, ওয়াইজ বলেছে, এই খবরদার ফরজ তরক করিও না, ফরজ তরক করিলে পাপ হইবে। এখন কি করলো? শীতের দিন, পৌষ মাসি শীত, নাতি আমল করেছে, এবার নাতির লুঙ্গি ভিজে গেছে, আর দাদা যত পানি হয় তত দাদা লুঙ্গি উপরে উঠে, উঠাতে উঠাতে মাথায় লুঙ্গি বাঁধা শেষ। নদী পার হওয়ার পরে এবার নাতি তো কাঁপা শুরু করেছে। দাদা বলছে, কি ব্যাপার কাঁপিস কেন? আরে কাঁপবো না মানে, ফরজ তরক করা যাবে না শোনেননি? কয় মুই 40 বছর থাকি অশোনো, একটা দিনও মুই ফরজ তরক এক না, আর তুই প্রথম দিনে আমল শুরু করলো। আমাদের অভ্যাস হয়েছে এরকম। এ জাতিকে কে বুঝাবে যে আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিয়েছেন দুটা দেখার জন্য, বন্ধ করে থাকার জন্য নয়। কান দিয়েছেন দুটা শোনার জন্য, বধির হয়ে থাকার জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন যে এত কিছু দিলেন, তারপরও কি আমরা এই ইন্দ্রিয়গুলো ব্যবহার করি? যা বলছিলাম, সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত 6236-এর মতো আয়াত। এই আয়াতগুলো জীবনে কমপক্ষে একবার অনুবাদ পড়েছেন কতজন? একটু হাত তুলবেন।
একবার পড়েছেন? একবার পড়েছেন? আলহামদুলিল্লাহ, দুজন পাওয়া যাচ্ছে। আচ্ছা, বাদ বাকি যারা আপনারা জীবনে অনুবাদ পড়েননি, অনুবাদ পড়ার প্রয়োজন বোধ করেন কতজন? মানে বাকিরা পড়ার প্রয়োজন বোধও করেন না। হিন্দুদের বেদ ঠাকুর ছাড়া পড়তে পারে না, কারণ ঠাকুর মশাই বলে যদি তুমি বেদ পড়ো তাহলে তোমার চক্ষু খুলে যাবে। কারণ বেদের ভিতরে লেখা আছে মূর্তি পূজা করা যায় না, ঠাকুরকে মান্য করা যায় না, ইত্যাদি ইত্যাদি করা যায় না। এগুলো যদি হয় তাহলে ঠাকুরের ব্যবসা থাকে? থাকে না। আপনাদের অবস্থা কেমন? ওই একই অবস্থা। মানুষ মারা গেলে দৌড়ে কোরআন নিয়ে কোরআনের 30টা পারা খুলে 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 30 জন বসা শেষ। উদ্দেশ্য কি? কোরআন থেকে হেদায়েত নেয়া। উদ্দেশ্য কি কোরআন থেকে হেদায়েত নেয়া? উদ্দেশ্য কি? মরা খাওয়া। কথা মনে হয় বোঝেননি। উদ্দেশ্য কি? মরা খাওয়া। একটা গরু যদি মারা যেত, আজ থেকে 30 বছর আগের কথা বলছি, এখন গরু মারা গেলে আর শকুন দেখা যায় না। 30 বছর আগে যদি গরু মারা যেত, গার্ডিয়ানরা ওই গরুকে পাথারে রেখে আসতো। কেন? যে এটা শকুনের হক, শকুন খাবে। আর মুহূর্তেই শকুন আকাশে ছেয়ে যেত, শকুনের পালা হয়ে যেত, এরপরে গরু সাবার করে ফেলত। আজ গরু মরলেও শকুন পাওয়া যায় না, কিন্তু মানুষ মরলে মানুষরূপী শকুনের কোনো অভাব হয় না। পৃথিবীতে কোনো মানুষ মারা যাওয়ার পর, কোন নবী রাসূল মারা যাওয়ার পর, সাহাবারা মারা যাওয়ার পর এই মরা খাওয়ার ট্রেডিশন কি চালু ছিল? চালু ছিল? চালু ছিল না। তারপরে এখনো কেন চালু আছে? একটা হাফেজ সাহেব কোরআন তো পড়ে, 3 বছর কোরআন মুখস্থ করতে সময় লাগে, 3টা ঘন্টার সময়টা কেন ব্যয় করে না? কেন ব্যয় করে না? হাফেজ প্রত্যেক বছর হাফেজ বের হয়, প্রত্যেক বছর হাফেজ বের হয় 30,000, 40,000, 50,000 এই বাংলাদেশ থেকে। অথচ যত যত বড় হাফেজ, এই এত বড় বড় ফোন, এরপরে দেখবেন হাফেজ সাহেব রুমের ভেতর থেকে বের হয় না। কি করে? একটা মাদ্রাসা ভিজিট করতে গিয়ে জানতে পারলাম যে হাফেজ সাহেব এই ফোন সব সময় ব্যবহার করে আর ছাত্রদের ভালো পড়াশোনা করায় না। কি করে হাফেজ সাহেব? ফোনের ভিতরে হাফেজ সাহেবের কি? বাচ্চাদেরকে পড়ালেখা না করিয়ে হাফেজ সাহেব ফোনের ভিতরে কি করে? হাফেজ সাহেব উত্তর না দিলেও পরিসংখ্যান বলছে এভরি পার নাইট, প্রত্যেক রাতে 210 কোটি টাকার এমবি চলে যায় পর্ন সাইটের পিছনে। 210 কোটি টাকার এমবি চলে যায় পর্ন সাইটের পিছনে। আপনি আশ্চর্য হয়ে যাবেন, আশ্চর্য হতে হবে আপনাকে। মাদ্রাসার ছাত্ররা পর্নে আসক্ত আরো বেশি।
এই হাফেজ দিয়ে সমাজের কি হবে বলেন? সব হাফেজকে বলছি না কিন্তু, জুবাইর ভাই আপনি মাইন্ডে নিয়ে না আবার, সব হাফেজকে কিন্তু বলছি না, সব হাফেজকে বলছি না, কিন্তু অধিকাংশদের স্ট্যাটিস্টিক এটাই, এটাই পরিসংখ্যান। সম্মানিত উপস্থিতি, এই আবার সাউন্ড এখনো হচ্ছে, এখনো সাউন্ড হয় কি করে? সম্মানিত উপস্থিতি, দেখুন, আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ম্যান্ডেটারি করে দিয়েছেন ৫ ওয়াক্ত সালাত। ঈমান আনার পরে যেটার স্থান, কোন মানুষ মুমিন থাকতে পারে না সালাত যদি ত্যাগ করে দেয়। আজকে এখানে আপনার আজকের এই মসজিদেই এশার সালাত আমরা আদা করলাম, অথচ মসজিদের বাইরেই তাগড়া যুবক ছেলে ফোন চালাচ্ছে, এর সঙ্গে ওর সঙ্গে গল্প করছে, আড্ডা দিচ্ছে। আচ্ছা, এই মাহফিল করে এইরকম হাজার লাখো মাহফিল শুনে ওর কি উপকার হবে বলেন? এক ওয়াক্ত সালাত যদি কাজা হয়ে যায়, এক ওয়াক্ত সালাত যদি মিস হয়ে যায়, তাহলে এরকম কত হাজার মাহফিল দিয়ে ওই ওয়াক্তটা মিশানো যাবে বলেন তো আপনারা? ওই ওয়াক্তটা পূরণ করা যাবে এরকম কতগুলো মাহফিল শোনার পর? সম্মানিত উপস্থিতি, যা বলছিলাম, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয় মানুষই সবচেয়ে বড় জাহেল, নিশ্চয় মানুষই সবচেয়ে বড় জালেম। তার আগে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নী আরাদনাল আমানাতি ইলাস সামাই ওয়াল আরদি ওয়াল জিবাল, নিশ্চয় আমি শরিয়তকে পেশ করতে চেয়েছিলাম আসমানের সামনে, পাহাড়ের সামনে, জমিনের সামনে। এগুলো তারা কেউ মানতে চায়নি। তারা পাহাড় বলেছে, ইরে আল্লাহ, এই শরিয়ত আমার পক্ষে সম্ভব নয়। জমিন বলেছে না আমি পারবো না। আসমান বলেছে না আমি পারবো না। হামালাহুল ইনসান, মানুষকে বলার সঙ্গে বলছে হ্যাঁ পারবো না মানে কি বলেন আল্লাহ, খুব পারবো, পারবো না মানে খুব পারবো। তো পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইন্নাহু কানা যালুমান জাহুলা, নিশ্চয় মানুষই সবচেয়ে বড় জাহেল, নিশ্চয় মানুষই সবচেয়ে বড় জালেম। কোরআন বিচারের মাঠে পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবে। আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। এটা আমরা কতজন জানি না, কতজন আমরা জানি না যে কোরআন আমাদের বিচারের মাঠে পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দেবে। তারপরেও কি আমরা কোরআনের পক্ষে থাকার চেষ্টা করি? তারপরেও কি কোরআন বোঝার চেষ্টা করি? তারপরেও কি কোরআনিক জীবন পরিচালনা করার চেষ্টা করি? করি না। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলেছেন আবু দাউদ 4031 নম্বর আয়াত, 4031 নম্বর হাদিস, আবু দাউদ, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যার সঙ্গে মিশে যাবে তার হাসর হবে তার সঙ্গে। বলেন তো আমরা কাদের সঙ্গে মিশে আছি?
কাদের সঙ্গে মিশে আছি? ক্রিকেট বিশ্বকাপ খেলা হলো, প্রায় 30 দিন ধরে ক্রিকেট বিশ্বকাপ চললো। সর্বশেষ দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশাল সাইজের প্রজেক্টর লাগিয়ে ক্রিকেট বিশ্বকাপ দেখা হলো। ও কি বাংলাদেশ খেলেছিল? বাংলাদেশ খেললে না হয় ছাত্ররা বলতে পারতো যে আবেগ হুজুর, আবেগ ধরে রাখতে পারি না, নিজের দেশ খেলে হুজুর না দেখে কি পারি? কিন্তু বাংলাদেশ কি খেলেছিল? বাংলাদেশ খেলেনি, খেলেছে ভারত আর অস্ট্রেলিয়া। তো ভারত আর অস্ট্রেলিয়া হারুক আর জিতুক, আমার কিছু লাভ বা লস আছে? তারপরই কথা, এই খেলাটা দেখা কি হালাল না হারাম? হালাল হারামের বিষয়টাও আসছে না। আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি, বাংলাদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশাল আকারের প্রজেক্টর লাগিয়ে রাত্রি 12টা পর্যন্ত মেয়ে ছেলে একত্রিত হয়ে যে খেলা দেখছে, এটা কোন শরিয়াত গো? এটা কোন শরিয়াত? এটা কোন শরিয়াত? এটা কোন কালচার, কোন ট্রেডিশন, কোন রীতি, কোন পদ্ধতি? দেখুন, ইবনে মাজা, আহমদ, নাসাই, আবু দাউদ, মিশকাত, এ দেখেন কোরআন একটা এনে দিল। কোরআনের নাম কি বলেন তো? কোরআন শরীফ। তো আপনি তো বলছেন কোরআন শরীফ তো আছেই, কিন্তু কোরআনের ভিতরে কি কোনো শরীফ আছে? এরপরও এই শব্দটা এখনো চালু আছে কেন? হাজার হাজার মাদ্রাসা, লক্ষ লক্ষ ছাত্র, এরকম মাহফিল হয় বাংলাদেশে শীতকালীন মৌসুমে। প্রত্যেক দিনে বাংলাদেশ প্রতিবেদনের তদন্ত অনুযায়ী গড়ে ৮,৫০০, চারজন করে বক্তা বক্তব্য দেয়, স্থানীয় বক্তা থাকে দুজন, ছয়জন বক্তা রেগুলার বক্তব্য দেয়, 6 মাস চলে মাহফিল। এরপরও শব্দটা কেন পরিবর্তন নেই, এখনো কেন শরীফ থাকে? এর জবাব কে দেবে? এর জবাবটা দেবে কে? আবার অনেক কোরআনের শেষের দিকে পাওয়া যাবে ওই সোলেমানি নকশা ইত্যাদি নকশাগুলো পাওয়া যাবে। এই যে দোয়া আছে, শায়েখ এই দোয়ার কোনো ভিত্তি আছে? আছে? শায়েখ নিজেই জিম্মাদার, এই দোয়ার কোনো ভিত্তি নেই। তারপরে এই দোয়া কেন থাকে? কেন থাকে বলেন? এক শ্রেণীর হুজুরি বলে তাবিজ নাই মানে বলেন কি? সোলেমানি নকশার তাবিজ কোরআনতে আছে, আপনারা কি কোরআনও বিশ্বাস করেন না? কোরআনও বিশ্বাস করেন না, খুব জটিল কথা। আর কোরআনের ভিতরে তো তাবিজ, তাহলে যাবে কোথায়? জনগণ যাবে কোথায়? যা বলছিলাম সম্মানিত উপস্থিতি, দেখুন গড়ে ৮,৫০০ মাহফিল হয়, এরপরে এত বক্তা বক্তব্য দেয়, প্রত্যেক শুক্রবারে জুমার খুতবায় খতিব খুতবা দেয়, 52টা খুতবা আপনারা এমনিতেই পান। এরপরেও দুই ঈদে দুটা ঈদের খুতবা হয়, 54 খুতবা, এরকম ওয়াজ মাহফিল চলেই গেল। এরপরও এর সমাজে কোনো প্রভাব নেই কেন?
সমাজে কেন প্রভাব নেই? এরকম হাজার মাহফিল দিয়ে কি হবে? যারা মাহফিল ইন্তেজামিয়া কমিটি, আপনাদের এখানকার কথা বলছি না, অধিকাংশ মাহফিল ইন্তেজামিয়া কমিটি নামাজই পড়ে না। আরে নামাজ পড়ে না, তারা আবার মাহফিলের ব্যবস্থা করে। তাহলে এই মাহফিল আয়োজন করতে গিয়ে লাভটা কি বলেন তো? এক জায়গায় একটা প্রোগ্রামে গেলাম, মাহফিলে গেলাম, কৌশলে জিজ্ঞাসা করলাম, রাত্রি সেখানে যাপন করতে হলো, কৌশলে জিজ্ঞাসা করলাম যে সভাপতি সাহেব আপনাদের মাহফিলের উঠেছে কেমন? যে উঠেছে এত। আচ্ছা আপনারা বক্তা মিটালেন কত দিয়ে? এত দিয়ে। পোস্টার ব্যানার মাইকিং কত গেল? যে এত গেল। এরপরে বাকি টাকা কি হলো? তাই কেন আমরা খাইছি। কি বলছে? কেন আমরা খাইছি। এটা যদি মাহফিল কমিটির উদ্দেশ্য হয়, এরকম প্রত্যেক দিন 10টা করে একটা গ্রামে মাহফিল করে কোনো সমাজের পরিবর্তন হবে না। দেখুন যা বলছিলাম, নাসাই আহমদ মেশকাতের 171 নম্বর হাদিস, হাদিসের রাবি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আমর। তিনি বলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মাহ মা তাআলা বানি ইসরাইল হুজু আন্না আলা বিনাল। অবশ্যই আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সঙ্গে এমন ভাবে মিশে যাবে, হুজু আন্না আলা বিনাল, এক জোড়া জুতা আর এক জোড়া জুতার যেমন সমান হয়। আপনারা এখানে যতজন লোক এসেছেন দুই জোড়া দুই সাইজ এরকম কেউ এনেছেন? এনেছেন কি কেউ? আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে ব্র্যান্ডেড জুতা হচ্ছে অ্যাপেক্স, তাই না? অ্যাপেক্সের জুতা কোম্পানি যদি ছাড় দেয় যে 99% ছাড় দেওয়া হবে, কত পার্সেন্ট? 99% ছাড় দেওয়া হবে অ্যাপেক্সের শু এই শীতের দিনে, কিন্তু কন্ডিশনে অ্যাপ্লাই, একটার সাইজ 20 আর একটা সাইজ 15। এখানে নেবেন কতজন? কেন অ্যাপেক্সের জুতা 10,000 টাকা দামের নেবেন না, কারণ দুই পায়ের জুতা সমান না হলেও দাম নেই। তো এই বাক্য দেখেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে বলছে, মানুষ যেমন জুতার ক্ষেত্রে সমান সমান, ঠিক ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মানুষজন, বিশেষ করে আমার উম্মতে মুহাম্মাদি, সমানে সমান ওজনে লবণ, লোহার ওজনে লবণ, জুতার ওজনে লবণ, সমান সমান ওজনে লবণ। পরের বাক্যটা খুবই ন্যাকেট, খুবই ন্যাকেট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাই আমি বলছি, তিনি না বললে বলতাম না। পরের বাক্যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাত্তা এমন কি ইন কানা মিনহুম আতা উম্মাতান আলা নিয়্যা, ইহুদি খ্রিস্টানদের কেউ যদি নিজের মায়ের সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়, লাকানা মিন উম্মতি মা ইয়াসনু জালিক, আমার উম্মতেরও কিছু কিছু কুলাঙ্গার নিজের মায়ের সঙ্গে অন্যায় লিপ্ত হবে।
পরিসংখ্যান বলছে আমেরিকা, লন্ডনে, ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে তারা অ্যালকোহলিস্ট, তারা মদ পান করে। মদ পান করলে মস্তিষ্ক বিকৃত হয়ে যায়। মস্তিষ্ক বিকৃত হয়ে যাওয়ার কারণে ইহুদি খ্রিস্টানরা নিজের মায়ের সঙ্গে অজাচারে লিপ্ত এখনো হয়। মুসলমান কি তা খায়? খায় না। তারপরে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব মুসলমানই কি অ্যালকোহলিজম থেকে মুক্ত? বলেন তো? নয়। তাহলে দেখুন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এমন ভাবে মিশে যাবে যে এক জোড়া জুতা আর এক জোড়া জুতা যেমন হয়। এবার আপনি দেখুন তো, আমাদের ধর্ম ইহুদিদের ধর্ম চেয়ে ভালো না খারাপ? ভালো। কোরআন মাজিদ সূরা তওবা 9 নম্বর সূরা এর 30 নম্বর আয়াত, ওয়াকালাতিল ইয়াহুদ উযাইর ইবনুল্লাহ। ইহুদিরা বলেছিল উযাইর আল্লাহর বেটা, আর নাসারারা বলেছিল ঈসা মসিহ হচ্ছে আল্লাহর বেটা। তা আমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর বেটা বলি? বলি না। কিন্তু যদি আমরা বলি আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমার নূরকে সৃষ্টি করেছেন, কুল্লু খালাইকি মিনান নূর, আর প্রত্যেকটা সৃষ্টি হচ্ছে আমার নূর থেকে, আনা নূরিল্লাহ, আমি মুহাম্মদ নিজে আল্লাহর নূর। এটা কি ওর চেয়ে ভালো না খারাপ বলেন তো? কথা মনে হয় বুঝতে পারেননি। এটা কি ওর চেয়ে ভালো না খারাপ? আসমানে যিনি ছিলেন আহাদ, জমিনে তিনি নামিয়ে আসিলেন আহমাদ হয়ে, এটা কি ওর চেয়ে ভালো না খারাপ? কথা মনে হয় ধরতে পারছেন না। আল্লাহর আসনটা উপরে, আল্লাহর আসনটা উপরে, আর ইহুদিরা বলছে যে উজাইর আল্লাহর বেটা, তার মানে বাপের আসন উপরে, বেটার আসন তার নিচে। খ্রিস্টানরা ওই কথাই বলছে যে বাপের আসন উপরে, বেটার আসন নিচে। আমরা অনেক মুসলমান, পাক ভারত বাংলাদেশের অনেক মুসলমান যারা 63 দিন ব্যাপী কি পালন করি, ঈদে মিলাদুন্নবী পালন করি 63 দিন ব্যাপী, তারা বলি কিরে, ইহুদি খ্রিস্টানরা যদি বলে যে তাদের নবী আল্লাহর বেটা এক ধাপ নিচে, আমরা কি ওরকম করব নাকি? আমাদের ওটা বলা যাবে না, ওটা আমাদের মানায় না। আমাদের বলতে হবে কি, আসমানে যিনি ছিলেন আহাদ, জমিনে তিনি নামিয়ে আসিলেন আহমাদ হয়ে, সমান সমান ওজনে লবণ, সমান সমান কি ওজনে লবণ। এরপরে হিন্দুরা তারা কাদামাটি দিয়ে, খ্যার পোয়াল দিয়ে মূর্তি তৈরি করে মূর্তির কাছে কি ওম নমো তস্য ভগবাস দেবায় সংহতি করে না? করছে। কেন করছে? কারণ ও যত চাওয়ার মা কালী, মা দুর্গা, মা সরস্বতী, মা ভগবতী, এগুলাই সবকিছু দেয়। ওর একটা কনসেপ্ট। আর আমাদের অধিকাংশ মুসলমানদের কনসেপ্ট কি? বাবা মেরে মাদাত করো, বাবা মেরে মাদাত করো। এই আপনাদের এই যে দিয়ে যায় না যে কি এখানে মস্তান ঘর, এক গাড়িতে আমি যাচ্ছি, মস্তান ঘরে আমি সামনে বসে আছি, তো ওই স্টিয়ারিং থেকে ওইরকম করছে, এটা কি হলো? স্টিয়ারিং ছেড়ে দিয়ে ওই মস্তান ঘরের এরকম করে এরকম করছে, এটা কি হলো? এটা আমরা বুঝি না। জওহরলাল নেহেরু ভারতের বিখ্যাত পণ্ডিত বুঝেছিলেন। তিনি বলেছিলেন, আজ মুঝে এক বাত সমঝ মে আয়া, আমি একটা কথা আজকে খুব পরিষ্কার, কিউকি হিন্দু আর মুসলিম সে ফার্ক নেই হে, হিন্দু আর মুসলমানের ভেতরে কোনো পার্থক্য নেই, ফার্ক কেবল এহি হে, একটাই কেবল ফার্ক, হিন্দু পূজা করতে হে খুদ সে বানাকর, নিজের হাত দিয়ে তৈরি করার পর হিন্দু পূজা করে, আর মুসলমানের কেউ মারা গেলে ওকে ভিতরে রেখে দিয়ে ওর পূজা করে। এজন্য কাজী নজরুল ইসলাম বলেছিলেন, খুব দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে লিখেছিলেন, তাওহীদের হায় চিরসেবক ভুলিয়া গিয়াছে সে তাকবীর, দুর্গা নামের কাছাকাছি প্রায় দরগাতে গিয়ে লুটাই শির, ওদের যেমন শিবনারায়ণ মোদের তেমন মানিক পীর, ওদের চাউল কলার সাথে মিশায়া গিয়াছে মোদের ক্ষীর, ওদের শিব শিবানীর সাথে আলী ফাতিমার মিতালি বেশ, হাসান রে বানিয়েছি কার্তিক আর হোসেন রে বানিয়েছি ভোজ গণেশ। এই হচ্ছে অবস্থা। ধর্মের অবস্থা তো গেলই। আচ্ছা, অর্থনৈতিক অবস্থা একটু বলে শেষ করছি। সুদ হারাম, কে জানেন না বলেন তো একটু? আচ্ছা, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আপনাদের কার জানা নেই? তিনি বলেছেন, মায়াকুল রিবা দিরহাম ইয়ালাম আসাদ মিন সিত্তা সালাসা জিনা, কেউ যদি জেনে শুনে মাত্র একটা টাকা খায়, 36 বার ব্যভিচার করলে যে পাপ হবে, এক টাকা খেলে সেই পাপ হবে। কে জানে না? একটা পরীক্ষা নেই, 1 মিনিট। আপনার গ্রামের একটা যুবক, ধরে নিলাম কথার কথা, 35 বার ব্যভিচার করেছে। কয়বার? 35 বার ব্যভিচার করেছে। তাকে এখানে আনা হলো, শরিয়াতের মানদণ্ডে তার বিচার করা হবে। 35 বারের ব্যভিচারী এক যুবককে এখানে আনা হলো, আর এই পাশে আনা হলো এমন একজন ব্যক্তিকে যে ৫ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, সোমবারে রোজা করে, বৃহস্পতিবারে রোজা করে, প্রত্যেক দিন এক পারা করে কোরআন পড়ে, রমাজান মাসে উমরা করতে যায়, বছরে বছরে হজ করতে যায়, এত নেকি আর নেকি, নেকি আর নেকি, নেকি আর নেকি, কিন্তু ওই ব্যক্তি একটা টাকা সুদতে রোলিং করে। এই হাজী সাহেব বেশি বড় পাপী অপরাধী না এই যুবক বেশি অপরাধী বলেন? হ্যাঁ, এটা আপনারা বললেন তো, ফতোয়া কিন্তু আমি দিলাম না, হাজী সাহেবের বিরুদ্ধে কিন্তু আপনারাই ফতোয়া দিলেন। ভালো করে বুঝবেন, আমাকে ধরতে পারবেন না। দেখুন, এবার বলি আপনাকে, এত কিছু জানার পরেও এই গ্রামে মনে হয় সুদার চলে না। নাউজুবিল্লাহ, তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মাহফিল হচ্ছে কততম এটা?
না, 24শে নভেম্বর ওটা। এত দিন থেকে মাহফিল হচ্ছে, প্রত্যেক জুমা ইমাম সাহেব বলে, এত বক্তা বলে, এর পরেও সুদ চলে কেমনে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর একটা হাদিস কে জানেন না, যেখানে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা উসাবুনা হুমা নাইসারু রাজুলুন কাউম্মা, নিশ্চয় সুদের 70টি স্তর রয়েছে, নিজের মায়ের সঙ্গে ব্যভিচারটা নিম্নতম স্তর। কে জানে না? C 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 C. এরপরেও মানুষ সুদ খায়, এরপরেও মানুষ ঘুষ খায়, এরপরেও মানুষ এগুলো খায়। সম্মানিত উপস্থিতি, কয় মিনিট আছে ভাই? শেষ, সময় শেষ। তাই আপনাদেরকে আহ্বান জানাবো, সারা জীবন ওয়াজ শুনে কোনো লাভ হবে না। দাদার মতো 40 বছর ওয়াজ শুনিয়েন না, জীবনে কোনো লাভ হবে না। নাতির মতো মাত্র একটা ওয়াজ শুনুন, পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ।